শোন, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যেটা আমাদের এটা আমাদের আমেরিকান ডেইরির ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছিল সেই বাচ্চা। যদিও ব্রাহ্মা বীজ দেওয়া হয়ে থাকে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এটা শাহিওয়াল কোয়ালিটির। তবে ষোলো দিনের বাচ্চা হিসেবে এত সুন্দর তার স্ট্রাকচার, দাঁড়ানোর স্টাইল এবং পাগুলো কীরকম মোটা মোটা হয়েছে দেখেন ভিউয়ার্স। দুধ বর্তমান গরুর থেকে গরুটা থেকে আপনার পাঁচ থেকে ছয় লিটার পাচ্ছে, কিন্তু আমি এর জন্যই বেশিরভাগ রেখে দিচ্ছি, খালি খাওয়ার জন্য কিছু নিতেছি আর কি। কারণ এক লিটার দুধের মূল্য মাত্র ষাট থেকে সত্তর টাকা। এই ষাট থেকে সত্তর টাকার লোভ না করে একেই আমি এই দুধগুলা খাওয়াচ্ছি। ভবিষ্যতে একটা ভালো মানের ষাঁড় গরু হবে এটা আশা করতেছি। দোয়া করবেন সকলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।